আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ঘরে যখন চালের গুঁড়া থাকে না কিন্তু তেলের পিঠা খেতে ইচ্ছে করে, তখন ময়দা এবং সুজি দিয়ে এই পিঠাগুলো আমি তৈরি করে নিই। আর এগুলো বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, কারণ এই পিঠাগুলো অনেক বেশি সফট হয়। আর তাছাড়া 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠাগুলো থাকে অনেক বেশি নরম তুলতুলে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য পিঠার বেটার তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা অপশনাল, দিলে টেস্ট বেশি হবে। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব। প্রথমে একবার আমি পানিটা মেশাবো না, এতে করে যদি আবার খুব বেশি পাতলা হয়ে যায়। ভালো করে ফেটিয়ে নিয়ে যখন প্রয়োজন হবে তখন অল্প একটু পানি অ্যাড করতে হবে। তো প্রথম দিকে এই বেটারটা একটু পাতলা মনে হলেও পরবর্তীতে এটা যখন আমি রেস্টে রেখে দিব, সুজি এবং ময়দা ফুলে এটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। বেটারটা এখন এই অবস্থায় আছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে এই বেটারটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে এসেছে, কারণ এর মধ্যে সুজিগুলো ফুলে উঠেছে। এবারে পিঠা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন পিঠা ছাড়তে হবে। কম গরম তেলে পিঠা ছাড়লে কিন্তু পিঠাগুলো ভালো করে ফুলবে না, আর তাছাড়া পিঠাগুলো নিচ থেকে প্যানের মধ্যে লেগে যাবে। যখন একটা পাশ এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি উল্টে দিয়েছি, আর উল্টে দিয়ে অপর পাশটাও এভাবে ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথম পিঠার থেকে পরবর্তী পিঠাগুলো কিন্তু পর্যায়ক্রমে ভালো হতে থাকবে। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাও ফলো করে পাশে থাকবেন যদি পেজটা ফলো করে না থাকেন। অনেকেই চালের গুঁড়ো দিয়ে এই পিঠা তৈরি করলে পিঠাগুলো পারফেক্টলি তৈরি করতে পারেন না বা পিঠাগুলো ফোলে না, ভেঙে যায়। তারা কিন্তু চাইলে সুজি এবং ময়দা দিয়ে খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর তাছাড়া বাচ্চারা চালের গুঁড়ার pua pitha থেকে এই ময়দা এবং সুজির পোয়া পিঠাটা বেশি পছন্দ করে, কারণ এটা অনেক বেশি সফট হয়। আর 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠাটা একদম সফট থাকে, একদমই শক্ত হয় না। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।